কিন্তু এবছরের সবচেয়ে যেটা বড় চমক সেটা এটা দেখার জন্য কিন্তু বহু মানুষ ভিড় করে। সম্পূর্ণ স্বর্ণালঙ্কারে সুসজ্জিত হচ্ছে।
2024-এ দুর্গাপুজোর প্রস্তুতি চুঁচুড়া শহরের যে মণ্ডপটার সামনে এখন আমরা রয়েছি সেটা হচ্ছে চুঁচুড়া শহরের বিগত কয়েক বছর ধরে বেশ চর্চায় থাকা এক পুজো মণ্ডপ, সেটা হচ্ছে চাঁপাতলা। চাঁপাতলা এবছরও চমক রয়েছে। এবছর তাদের যে থিম সেটা হচ্ছে অন্দরমহল, বাঙালির অন্দরমহল। তো একটা অ্যাবস্ট্রাক্ট থিম, যেটাকে বাইরের দিকে মেনলি যে কাজগুলো হচ্ছে, যে কাজগুলো সেগুলো সব ওই টিনের ওপরে রং করে এই টাইপের একখানা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। অ্যাবস্ট্রাক্ট স্ট্রাকচার এটা। প্রচুর টিন এখানে রয়েছে, যেগুলো টিনের ওপরেই কিন্তু এই কালারগুলো করা হয়েছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। অনেকটা গত বছরের টালা প্রত্যয়ে যে জিনিসটা আমরা দেখেছিলাম তারই সেই জাতীয়ই জিনিস দিয়ে কিন্তু এই যে চাঁপাতলা রয়েছে 2024-এ, সেই চাঁপাতলার এই অন্দরমহল এবং বাহিরমহল সেজে উঠছে সেই ভাবনা চিন্তা দিয়ে। এখানে কিছু স্ট্রাকচার এখনো পর্যন্ত রাখা রয়েছে। এই স্ট্রাকচারগুলো আর্চের মতন স্ট্রাকচার এইগুলো। এখানেও কিছু যে রং করা অবস্থায় যে প্যানেলগুলো ওপরে যে সাঁটা হয়েছে টিনগুলোকে, সেই অংশগুলো এখানে রাখা রয়েছে, রঙের কাজকর্ম চলছে। আর মেন যে আকর্ষণ, এর বাইরে মণ্ডপের বাইরে তো লাইটের কাজ থাকবে, আর এই জায়গাটায় একটা প্যান্ডেল মতন অংশ তৈরি হচ্ছে যেখানে ধামসা মাদল থাকবে। আর এরপরে মেন যে আকর্ষণ সেটা এই মণ্ডপে, সেটা হচ্ছে ভেতরের অংশে। ভেতরের অংশে বাঙালির অন্দরমহল বা সেটাকে বা বাঙালি আনার যে ব্যাপার সেটাকে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। এখানে জোর কদমে কাজ চলছে। এই জায়গাটা যে মানুষ যেটা দিয়ে মেন এন্ট্রেন্স, সেই এন্ট্রেন্সটা এখানে তৈরি করা হচ্ছে। সেই এন্ট্রেন্সটা দিয়ে গিয়ে প্ল্যাটফর্মের কাজ চলছে। ভেতরে ঠাকুরের মণ্ডপের দিকে যাওয়ার যে অংশ, সেখানটাতেও সিঁড়ির যে অংশ, সেই প্ল্যাটফর্মটা তৈরি করবার কাজ চলছে। মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করব। আর এবার তোমাদের ভেতরের চাঁপাতলা মণ্ডপের ভেতরের অংশটা তোমাদের দেখাবো যে বাঙালির অন্দরমহল কিরকম ভাবে সেজে উঠছে। একটা অ্যাবস্ট্রাক্ট থিম, আমি আবার বলছি। তো ভেতরটা তোমরা যদি দেখো, ভেতরটা অন্ধকার, মা এসে গেছেন, মণ্ডপে বসানো হয়েছে। এখানে একটা সুদৃশ্য ঝাড় রয়েছে, যে ঝাড়টা এই ওপরের অংশে উঠে যাবে। যে টিন দিয়ে কিন্তু এই যে ঝাড় অংশটা রয়েছে টিন দিয়ে তৈরি করা রয়েছে। যে বাল্বগুলো রয়েছে সেই বাল্বগুলো মোস্ট প্রবাবলি এই টিনের ভেতরে ভেতরে ঢুকে যাবে। এখানে কিছু ভেতরে বাল্ব অলরেডি ভেতরে ঢুকে গেছে, এই বাল্বগুলো হয়তো টিনের ভেতরে ঢুকবে, না হলে এগুলো এরকম ঝোলানো অবস্থাতেই থাকবে। আর পুরো মণ্ডপটাতেই কিন্তু টিন, কালারফুল টিন। উপরে তোমরা দেখতে পাচ্ছ যে লাল লাল যে অংশগুলো রয়েছে সেখানে যে ঝাড় বা লাইট যেগুলো লাগানো হবে সেটা হচ্ছে বাটির মতন অংশ। আর এখানে প্রচুর যে ওই রড, লোহার যে রডগুলো আছে সেইগুলোকে দিয়ে রিং দিয়ে স্ট্রাকচার তৈরি করা রয়েছে। এপাশে মাদুরের বা ওই যে চাঁচি যেটা দিয়ে দরমার তৈরি হয় সেই অংশ তোমাদের এখানে রয়েছে, সেগুলো মণ্ডপে ব্যবহার হবে। আর এখানে প্রচুর ফিল্ম, এগুলো ফিল্ম জাতীয় লাল জাতীয় ফিল্ম, যাতে ফ্লেক্স জাতীয় ব্যবহার হচ্ছে। ফ্লেক্স আর টিন এইসবের সমন্বয়ে যেরকম তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কিছু কাঠের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেইগুলো রয়েছে। তো এই সব কিছু দিয়ে চাঁপাতলার এবছরের যে মণ্ডপ সজ্জা সেটা সেজে উঠছে। এখানে দেখো প্রচুর স্ট্রাকচারগুলো রয়েছে, লোহা স্ট্রাকচার, মোটামুটি টালা প্রত্যয় এই ধরনের কিছু স্ট্রাকচারের ব্যবহার গত বছর ছিল। দেওয়ালে মণ্ডপের যে পাশের যে দেওয়ালের যে অংশগুলো রয়েছে সেই দেওয়ালের অংশেও দেখো এখানে প্রচুর লাইট ঝোলানো রয়েছে। এগুলো ওই ক্যান, যেগুলো স্প্রাইট কিংবা এর যে ক্যানগুলো আছে সেই ক্যানগুলোকে ফুটো ফুটো করা হয়েছে, ভেতরে লাইটের ব্যবস্থা রয়েছে। সামনে দেখতে পাচ্ছ লোহার প্রচুর স্ট্রাকচার রয়েছে এখানে এখনো পর্যন্ত রাখা, লোহা স্ট্রাকচার, কাঠ। এখানে এগুলো কি পিভিসি বোর্ড টাইপের, সানপ্যাক বোর্ড। ওপাশে রয়েছে, পেছনে রয়েছে দরমা, মায়ের পেছনের অংশ। আর উপরে রয়েছে যে বাটিগুলো হয়, আমরা স্টিলের যে বাটিগুলো ইউজ করি সেই বাটি, ঝাঁঝরি টাইপের বাটি, ঠিক আছে। এখানে তোমরা এই যে ভেতরে যে লাইটের অংশগুলো দেখতে পাচ্ছ, এটা প্লাস্টিকের নেট, ভেতরে এখানে এলইডি দেওয়া রয়েছে। ওপরে যত সম্ভব যেগুলো ওই কড়া জাতীয় যে জিনিসগুলো আছে, সিমেন্ট মাখবার ক্ষেত্রে যে কড়া, ওই জাতীয় কড়া, তো উপরে টিনের কৌটো, সবকিছু মানে যেগুলো ইউজ হচ্ছে এখানে এই জাতীয় জিনিস দিয়েই কিন্তু এই বাঙালি আনা বা বাঙালির যে অন্দর মহল সেটা ফুটে উঠছে কিন্তু চাঁপাতলাতে। একটা সুদৃশ্য ঝাড় তোমরা এই মাঝের অংশে দেখতে পাবে। পুরো স্ট্রাকচারটা, পুরো জায়গাটাই টিনের। এখানে লোহার স্ট্রাকচারগুলো তৈরি করা রয়েছে, এখানে রডগুলো রাখা রয়েছে, ওয়েল্ডিং করে এই স্ট্রাকচারগুলোকে মোটামুটি তৈরি করা হচ্ছে। আর মা এসে গেছে মণ্ডপে।
শাড়ি পরানো হয়ে গেছে, কিন্তু চমক রয়েছে সোনার সাজ, তোমাদেরকে দেখাবো। তার আগে এই মণ্ডপেরই যারা কর্ণধার রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেব। আমরা এখন রয়েছি চুঁচুড়ার চাঁপাতলা, যে মণ্ডপটা বিগত কয়েক বছর ধরে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে এবং এ বছরও তাদের বিভিন্ন রকমের চমক রয়েছে, মাতৃ প্রতিমায় চমক, মণ্ডপে চমক। তো আমরা এখন পেয়ে গেছি এই চাঁপাতলারই এই যে ক্লাবের যে সদস্য তাদের মধ্যেই দুজন মানুষকে, তাদের কাছ থেকে জেনে নেবো এবছর তাদের ভাবনা চিন্তাটা, এই যেটা এসছে সেই ভাবনা চিন্তাটা আসলে কি, কারণ এখানে অ্যাবস্ট্রাক্ট টাইপের একটা থিম দেখা যাচ্ছে, কিরকম ভাবে মণ্ডপটা সাজবে এবং ভাবনা চিন্তাটা কি। আপনার নামটা যদি একটু বলেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে স্বরূপ দত্ত, ঠিক আছে। আমি বারোয়ারির কোষাধ্যক্ষ, ঠিক আছে।
আচ্ছা
তা প্রথমেই আপনাদের ইউটিউব চ্যানেলকে আমাদের চাঁপাতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এবছর আমাদের 82তম বর্ষ। এই 81 বছরের দীর্ঘ পথটা পেরিয়েছি, কিন্তু পেরোলেও আমরা কিন্তু আমাদের গৌরবটাকে এখনো ধরে রেখেছি। এবছর আমাদের থিম হচ্ছে অন্দরমহল।
আচ্ছা
কারণ বিগত কয়েক বছর ধরে আপনারা দেখে আসছেন যে চাঁপাতলা কি মাপের পুজো করে। আমরা গত বছরও বিশ্ব বাংলার বিচারে হুগলি জেলার সেরা সেরা সম্মানে ভূষিত হয়েছিলাম। তা আমাদের প্রতি বছর একটাই টার্গেট থাকে যে এবছর যখন আমরা পুজো করতে নামছি, কারোর সঙ্গে প্রতিযোগিতা আমাদের না, আমাদের প্রতিযোগিতা আমাদের সঙ্গে, যে বিগত বছরের সাফল্যকে যেন আরও ছাপিয়ে যেতে পারি, সেই ভাবনা চিন্তা নিয়ে এবছর একটু নতুনত্ব থিম হচ্ছে অন্দরমহল, যেখানে আপনি সাবেকিয়ানার সঙ্গে আধুনিকতার ছোঁয়া পাবেন।
আচ্ছা,
আর প্রতিমা যেরকম সাবেকি স্টাইলের প্রতিমা হয়, সেই স্টাইলেরই প্রতিমা এবছর করা হয়েছে।
প্রতিমার হ্যাঁ,
এবং প্রতি বছরের মতো আমাদের চাঁপাতলার যে একটা ট্রেডমার্ক আছে, বিগত 7-8 বছর ধরে চলে আসছে, সেটা হচ্ছে ঝাড়গ্রামের মাদল।
আচ্ছা,
এটা দেখার জন্য কিন্তু বহু মানুষ ভিড় করে, বহু মানুষের জিজ্ঞাসা থাকে যে এবছর মাদলটা আসছে কিনা, কারণ তারা জানে এই যে মাদলটা তারা কি এফোর্ট দেয় বাজানোর জন্য, এবং এটা তারা আশেপাশে কোথাও খুঁজে পান না, কারণ এরাও আসে ইন্টেরিয়ার থেকে অনেক।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
তা এই চমকগুলো যেমন প্রতি বছরে থাকছে মতো এবছরেও থাকছে, কিন্তু এবছরের সবচেয়ে যেটা বড় চমক সেটা হচ্ছে হুগলি জেলায় প্রথম বারোয়ারি হিসেবে চাঁপাতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির মা এবারে সম্পূর্ণ স্বর্ণালঙ্কারে সুসজ্জিত হচ্ছেন।
আচ্ছা।
এর জন্য আমরা সবথেকে বেশি ধন্যবাদ জানাই রায়কো জুয়েলার্সকে, কারণ তারা আমাদেরকে এই সম্মানটা দিয়ে আমাদেরকে সত্যি গর্বিত করেছেন।
আর এবছর মানে সোনার যে সাজ সেটা কোনো কি ফিক্স হয়েছে যে মানে অনেক জায়গায় যেরকম আছে কলকাতার দিকে হোক কিংবা আদার্স জায়গায় কেউ 50 কেজি কেউ 100 কেজি এরকম ভাবে সোনার সাজ, ভ্যালুয়েশন কিছু বলে দেয়নি?
না, ভ্যালুয়েশন কিছু বলে দেয়নি, যতক্ষণ না আমাদের কাছে আসছে ততক্ষণ আমরা বুঝতে পারছি না যে সেটার পরিমাণ কত হবে, কি হবে।
হ্যাঁ, শুধু কি মাতৃ প্রতিমাই সোনার সাজে থাকবে নাকি সবাই সোনার,
এই ব্যাপারটা। না না, মায়ের
প্রতিটা ঠাকুর
মায়ের সব
সবজন, মা লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবার
মায়ের সবজনই প্রতিমা ঠাকুর
প্রত্যেকেই সোনার সাজে থাকছে?
প্রত্যেকের গায়ে সোনার সাজ থাকে।
সোনার সাজে সজ্জিত।
আচ্ছা,
এটাই একটা কারণ। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় আমরাই এখান থেকে দেখতে যাই প্রতি বছর, কিন্তু এবছর আমরা মানে দীর্ঘ কয়েক বছর ধরে চেষ্টা করছি, যা সফল হয়েছে এবছরে, যার জন্য আমাদের 82 বছরের ইতিহাসে এটা একটা বিরাট স্বপ্ন পূরণ এবং ইতিহাস তৈরি করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভেবেই আমরা মানে সত্যি বলবো কি, পুজো শুরুর আগেই আমাদের সব থেকে বড় পুরস্কার প্রাপ্তি ঘটে গেছে।
আর এমনি এত বড় যে কর্মকাণ্ড যেটা চলছে, সেটার একটা অন্তিম রূপ বা আমরা উদ্বোধন, সেই দিনটা আমরা কবে পেতে পারি চাঁপাতলায়?
উদ্বোধন হচ্ছে আমাদের চতুর্থীর দিন 7ই অক্টোবর, চতুর্থী
7ই অক্টোবর। 7ই অক্টোবর উদ্বোধন হচ্ছে, সেদিনকে কি সমস্ত দর্শনার্থীরাই ভেতরে প্রবেশ করতে পারবে নাকি
না, পঞ্চমী থেকে সবাই
পঞ্চমী থেকে সমস্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারবে?
একদম একদম সবার জন্য।
আর মণ্ডপ সজ্জায় এবার এই মণ্ডপ সজ্জাটা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় টিনের কাজ কিংবা লোহার স্ট্রাকচার,
এবারে সম্পূর্ণ আলাদা জিনিস, টিন, পিভিসি বোর্ড, কৌটোর ক্যান, এইসব দিয়ে করা হচ্ছে।
আর লাইটের কি কারুকার্য থাকছে এবছর?
লাইটটা কারুকার্য বলতে এসেই দেখতে হবে, এসেই দেখতে হবে, এটা আমি বলে বোঝাতে পারবো না।
এসেই দেখতে হবে। তার মানে লাইটে এবার চমক থাকছে। আর মণ্ডপের ভেতরে কি অ্যাম্বিয়েন্সের কিছু থিম সং কিংবা অ্যাম্বিয়েন্সে কিছু কি থাকছে এবছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই থাকবে, অবশ্যই।
আচ্ছা
থিম সং আমাদের নিজেদের বানানোই থাকছে।
আচ্ছা,
যিনি আর্টিস্ট মণ্ডপ করছেন সম্বিত দে, সেই এই দায়িত্বটা নিয়েছেন।
হ্যাঁ,
থিম সং তিনিই বানাচ্ছেন।
আচ্ছা। আপনারা সবাই জানতে পারলেন যে এবার চাঁপাতলার বিশেষ বিশেষ আকর্ষণ। আমি এবার বলেছিলাম প্রতিমাতেও আকর্ষণ, তাই চতুর্থীর দিন আপনারা এখানে উদ্বোধন হয়ে যাচ্ছে, তবে দর্শকদের জন্য পঞ্চমীর দিন থেকে কিন্তু মণ্ডপ খুলে যাচ্ছে। আপনারা সবাই আসুন, আপনাদের সবাইকে স্বাগত। আর এই দুই মানুষকে আমরা পেলাম, ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছে। এই চাঁপাতলা মণ্ডপটা কিরকমভাবে সেজে উঠছে সেটা আমাদেরকে জানালো, বিশেষ আকর্ষণগুলো আমাদের সময় জানালো, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর
আপনাদেরকে আবারও ধন্যবাদ, এবং বিশেষ করে পুজোর দিনগুলোতে কিন্তু অবশ্যই আসতে হবে, এই অনুরোধটা রাখবো।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই সন্ধ্যেবেলাতেই আসবো।
সন্ধেবেলার দিকে এলে সব থেকে ভালো।
আর চেষ্টা করবো আমরা চতুর্থীর দিনই দর্শকদের কাছে যারা আছে তাদের কাছে তুলে ধরবার যে চাঁপাতলার বিশেষ আকর্ষণগুলো।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারাও দেখতে পেলেন যে এবছর,
আর আপনারা যদি মনে হয় যে গয়না পরানো দেখাতে চান, সেটা আমাদের রবিবার মানে আগের দিন, তৃতীয়ার দিন সকাল 10টা 11টা থেকে মোটামুটি শুরু হবে, কারণ যারা আসবে কলকাতা থেকে আসবে তো, তারপর শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয়ার দিন 10টা 11টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেটাও তোমরা জানতে পারলে চুঁচুড়ার বিশেষ আকর্ষণ। আমার নিজের শহর এই চুঁচুড়া, তো সেই শহরে এবছর কোনো বছরই এরকম হয় না, এই বছর প্রথম সোনার সাজে সজ্জিত হতে চলেছেন মা। আমি সেই দৃশ্য তোমাদের কাছে কিন্তু তুলে ধরবো, তাই চ্যানেলটার সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই জুড়ে থেকো, কারণ চুঁচুড়ার আরও কিন্তু আপডেট আসবে, তার সঙ্গে কলকাতার আপডেট যেরাম চলছে সেগুলো চলবে, আর চমক তো আরও অনেক কিছু আছে, সেগুলো কিন্তু তোমরা এই চাঁপাতলায় আসলে তো দেখতেই পাবে, আর আমার চ্যানেলেও তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা আপাতত এখানেই আমি শেষ করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই চাঁপাতলা তোমরা ভিজিট করো আর আমাকে কমেন্ট করে জানিও কিরকম লাগছে এবার চাঁপাতলা এই অবস্থায়, কমপ্লিট অবস্থায় তো দারুণ লাগবে। আমি এখানে চোখে দেখে যতটুকুনি বুঝতে পারছি।
কমপ্লিট হয়ে যাওয়ার পর অসাধারণ দেখতে লাগবে। চলো এই পর্যন্তই, এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।